নমস্কার ভক্তগণ, আজকে আমাদের আলোচনার বিষয় যে আপনার হাতে টাকা তো আসছে কিন্তু আপনি টাকা রাখতে পারছেন না। আপনি অনেক রোজগার করছেন কিন্তু আপনার মানি ব্যাগে বা ওয়ালেটে বা পার্সে, সেটা আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনার টাকা থাকছে না, সঞ্চয় হচ্ছে না, কিভাবে খরচা হচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন না। তো তাহলে যদি আপনার এরকম হয়ে থাকে তো এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। তো প্রথমেই বলি, Mohamontram চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি মন দিয়ে শুনুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন ও নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও বলি, আপনার মূল্যবান মতামত বা আপনি কী নিয়ে ভিডিও চাইছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, যাতে আপনাদের সেই ভিডিও বা ভিডিওর মাধ্যমে সেই তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওর মধ্যে আসা যাক। প্রথমেই আপনাকে বলি যে টাকা সঞ্চয় করা সবাই পারে না, সেটা কিছু কারণ রয়েছে, তো অবশ্যই সেই কারণ আমরা আলোচনা করব। তো টাকা সঞ্চয় রোজগার সবাই করছেন, আপনারা কম বেশি রোজগার সবাই করেন। তো রোজগার করছেন কিন্তু টাকা থাকছে না, এটার মধ্যে খুব চিন্তার বিষয়। আপনাদের মানে সিক্সটি অ্যাবাভ মানে ওল্ড এজ বয়স কীভাবে কাটবে, টাকা যদি না থাকে, এটা খুবই আমাদের ভাবিয়ে তোলে যে আমাদের বুড়ো বয়স বা বার্ধক্য জীবন কীভাবে কাটবে। তো আজ থেকে আপনি শুরু করুন সেটা, টাকাটা রাখার চেষ্টা করুন, কীভাবে সম্ভব সেটার কাহিনীটা আমরা বলে দিচ্ছি, নিয়মটা আমরা বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো কিছু গ্রাহণিক বা মানে গ্রহ অনুযায়ী কিছু সমস্যা থেকে থাকে। যদি অ্যাস্ট্রোলজির মাধ্যমে আমরা বিচার করতে চাই তো প্রথমেই আপনাকে আপনার ছেলে হলে ডান হাত বা মেয়ে হলে বাম হাত, এটি আপনাকে একটু নজর দিয়ে দেখতে হবে যে আপনার হাতের আকার, হাতের তালুর আকার কীরকম। আপনি আমার হাত, আপনার হাতটিকে এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এরকম করুন, করে সোজা করলেন, পাঁচটা আঙুল মিলে দিলেন। এরপর এই হাতটিকে আপনি এই রকমভাবে মুড়ুন, মুঠো করুন। যদি দেখেন যে মঙ্গলের জায়গা ঢুকে গেছে, ভেতর দিকে ঢুকে গেছে, তাহলে বুঝবেন যে আপনার মঙ্গল খারাপ আছে। এবং এইভাবে করলে যদি এই জায়গাটা খুব বেশি গর্ত হয়ে যায়, এটা গর্ত হচ্ছে না, দেখুন ফুলে আছে, দেখুন যদি আপনাদের গর্ত হয়ে যায় তাহলে বুঝবেন যে বৃহস্পতি সহায় খুব বেশি নেই আপনার। বৃহস্পতি মানে ma laxmi, কেউ কেউ আমরা দেখবেন লক্ষ্মীবার বলে থাকি বৃহস্পতিবারকে। তো মা লক্ষ্মীর সহায় নেই, রোজগার করছেন, অর্থপ্রাপ্তি আপনার আছে তাই আপনি রোজগার করছেন, কিন্তু সেটা সেটা রাখতে পারছেন না। তো এটার প্রতিকার কীভাবে করবেন? প্রথমেই বললাম মঙ্গলের সমস্যা যেটা রয়েছে, তো মঙ্গলবার দিন আপনাকে একটু ব্রত করতে হবে, ছোট্ট ব্রত, এমন কিছু কষ্টের জিনিস নয়, সবাই করলে ইচ্ছা করলেই করতে পারবেন, আপনার মনে একটু জোর থাকলেই হবে। তো করবেন কীভাবে? আপনাকে যেটি করতে হবে, মঙ্গলবার দিনকে আপনাকে দুধ, ভগবানের উদ্দেশ্যে দুধ নিবেদন করতে হবে। সেটা একান্নটি মঙ্গলবার হতে হবে, মানে একান্নটি মঙ্গলবার মানে কটি বুঝতে পারছেন কি? একান্নটি মঙ্গলবার মানে আমি এক বছরের কথা বলছি। আপনাকে ভগবানের উদ্দেশ্যে, সে আপনি যে ভগবানের আরাধ্য হন না কেন, যে দেবী বা দেবের আরাধ্য হন, কেউ শিবের, কেউ হনুমানজির, যে কোনো ভগবান, নাথিং, মানে কোনো ম্যাটারই না, যে কোনো ভগবান হতেই পারে সেটা। এই মঙ্গলবার করছি মানে যে আমাকে হনুমানজিরই পুজো দিতে হবে, মঙ্গলবার করছি মানে যে আমাকে মঙ্গল আরতি করতে হবে, এরকম ব্যাপার নয়। আপনি যে কোনো ভগবানকে ডাকতে পারেন, কিন্তু দুধ নিবেদন করবেন, ভগবানের উদ্দেশ্যে দুধ নিবেদন। স্নান করাবার দরকার নেই, শুধু নিবেদন। জাস্ট পুরোহিত মশাইকে বা ঠাকুর মশাইকে গিয়ে বলবেন যে আমার এটা দুধটা ভগবানের উদ্দেশ্যে আপনি নিবেদন করে দিন। তার স্নান জল একটু পান করুন, সেই দুধের স্নান জল একটু পান পান করে চলে আসুন। আর এই মঙ্গলবার দিনটা আপনি নিরামিষ খাবার ব্যবস্থা নিন। যে মঙ্গলবার দিনগুলি আপনি করছেন, মানে একান্নটা মঙ্গলবার আপনাকে নিরামিষ খাওয়ার কথা আমরা অবশ্যই বলবো, নিরামিষ খাওয়া দাওয়া করুন। নিরামিষ খাওয়া দাওয়া করলে তো আপনার শরীরও ভালো থাকবে। তো খাওয়া দাওয়া করে দেখুন, নিরামিষ খাওয়া দাওয়া করলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, দেহ ভালো থাকবে। তো শুধু তো গ্রহের কাজ হচ্ছে এমনটা নয়, আপনার শরীরেরও কাজ হচ্ছে এটাতে। এরপর বলি, হনুমানজির একটু পুজো আজা পারলে দেবেন। আমি জোর করছি না, হনুমানজির পুজো যে দিতেই হবে এরকম ব্যাপার নয়, কিন্তু পারলে দেবেন। কারণ মঙ্গলের সঙ্গে হনুমানের একদম ডাইরেক্ট কানেকশন রয়েছে। সেটা অন্য একদিন ভিডিওতে আলোচনা করব কী কানেকশন রয়েছে মঙ্গলের সঙ্গে হনুমানজির। তো মঙ্গলের সঙ্গে হনুমানজির যে ডাইরেক্ট কানেকশন রয়েছে সেই কারণেই বলছি। তো আপনি পারলে একটু হলুদ মিষ্টি দিয়ে, হলুদ ফুল দিয়ে একটু পুজো দিন মঙ্গলবার দিনকে, হনুমানজির, বজরংবলীর একটু পুজো দিন। এটা গেল একদম প্রাথমিক হস্তরেখার বা অ্যাস্ট্রোলজির ব্যাপারটা নিয়ে, যে আপনার মঙ্গল সমস্যা থাকলে বা বৃহস্পতির সমস্যা থাকলে আপনি কী করবেন। এই কারণে যদি আপনার অর্থ সঞ্চয় না হয়ে থাকে তাহলে এই উপাচার আপনি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল পাবেন। যাই হোক, এর পরের উক্তিতে আমি আসি। চাণক্যের মতে, মানে বিষ্ণুগুপ্ত চাণক্য যে পণ্ডিত ছিলেন, চাণক্যের নাম নিশ্চয়ই শুনে থাকবেন, চাণক্য শ্লোক বা চাণক্য নীতি।
এর মতে আমাদের এখানে পাঁচটি ছোট ছোট বাড়ির গৃহস্থ উপাচার রয়েছে, যেটি করলে আপনার বাড়িতে লক্ষ্মী আগমন ঘটবে, আপনার মানিব্যাগ বা আপনার পার্স সবসময় টাকা ভর্তি থাকবে। সেটা মেয়েদেরও বলি, ছেলেদেরও বলি, মায়েদেরও বলি, বোনেদেরও বলি, সবাইকে একই কথাই বলি। যেটা হচ্ছে আপনার প্রথম হলো এঁটো বাসন। বাড়ির মধ্যে দেখবেন এক কোণেতে খাওয়া দাওয়া হয়ে গেল, এঁটো বাসন আপনি জমা করে রেখে দিলেন। কেন? দিনে হলে বিকালে ধুয়ে নিন, রাত্রে খাবার একটু সকাল সকাল খেয়ে ধুয়ে নিয়ে একবারে রাখুন। এঁটো বাসন প্রথম কথা জমা করে রাখা যাবে না, কোনোভাবেই রাখা যাবে না। আপনি এঁটো বাসন রাখছেন মানে কাকে ডাকছেন জানেন? অলক্ষ্মীকে ডাকছেন। আপনি নিজে যদি অলক্ষ্মীকে ডাকেন তাহলে লক্ষ্মী মা থাকবে কী করে? এমনিতেই তো ma laxmi চঞ্চলা, তার উপর আপনি এঁটো বাসন বাড়ির মধ্যে জমা করে রেখে দিচ্ছেন। প্রথম কথা, বাড়ি জীবাণুযুক্ত হচ্ছে, জীবাণুমুক্ত নয়, জীবাণুযুক্ত হচ্ছে। এঁটো বাসন থেকে মশা মাছি সেখান থেকে প্রাদুর্ভাব ঘটবে। আপনার বাড়িতে বাচ্চা কাচ্চা থাকবে, সেই মশা মাছি কি ওই ওই খাবারের ওপর বসে গিয়ে ব্যাকটেরিয়া বিক্রিয়া করবে, আপনার বাচ্চার শরীরের ওপর বসবে, কামড়াবে তাকে। তো সেখান থেকে তো একটা আপনি ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণ ঘটাচ্ছেনই। তারপর আপনার সাংসারিক অশান্তি এইসব জিনিস নিয়ে লেগেই থাকবে, কারণ এঁটো বাসন রাখলেই আপনার ma laxmi অসন্তুষ্ট হবেন। এরপর বলি ঝাঁট দেওয়া। সারাদিন আপনি ঝাঁট দেন, ঝাঁট দেওয়ার শেষ নেই, পরিষ্কার রাখার শেষ নেই। অবশ্যই খুব ভালো জিনিস, করুন, কিন্তু সেটা সূর্যাস্তের পরে যেন কখনোই না হয়, এটা মাথায় রাখবেন। সূর্য একবার ডুবে যাওয়ার পর কিন্তু কোনোভাবেই বাড়িতে ঝাঁট দেওয়া চলবে না। বাড়িতে অপরিষ্কার হয়েছে সূর্যাস্তের পরে, ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দিন, ঝাঁট কেন দেবেন? সূর্য উদয় যতক্ষণ মাথার উপর রয়েছে বা সূর্য উদয় অস্ত যাওয়ার আগে পর্যন্ত আপনি ঝাঁট দিন। একবার বাড়িতে সন্ধে দেখিয়ে দিয়েছেন, শাঁখ বাজিয়ে দিয়েছেন, তারপর আর দেবেন না ঝাঁট। ঝাঁট দিলেই কিন্তু বিপদ করবেন। এরপর বলি আচরণ। তৃতীয় উপাচার হলো আচরণ। চাণক্য মতে তৃতীয় উপাচারটি হচ্ছে আচরণ। আপনার আচরণ হবে সুস্থ স্বাভাবিক মানুষের মতন। আপনার আপনি জন্ম নিয়েছেন মানুষের কোলে, জন্ম নিয়েছেন মাতৃ করে, কিন্তু আপনার আচরণ পশু সুলভ। তাহলে আপনার বাড়িতে লক্ষ্মী কী করে থাকবে? আপনার বাড়িতে লক্ষ্মী নেই, লক্ষ্মী নেই আপনি সবসময় বলে যাচ্ছেন, কিন্তু আপনার আচরণ যদি সংযত না হয়, আপনার আচরণ যদি উদ্ভ্রান্ত হয়, তাহলে লক্ষ্মী মা থাকবে কীভাবে? কোনো ভিখারি এসেছে বাড়িতে ভিক্ষা নেওয়ার জন্য, আপনি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। ভিখারিদের মধ্যেও ভগবান থাকে, করবেন না। যাই হোক, সেটা আপনার নিজে থেকেই বোঝা উচিত যে মানুষের সঙ্গে আচরণ কেমন করতে হয়। আপনি অফিসে কাজ করেন, আপনার সঙ্গে যদি আপনার বস বা আপনার ম্যানেজার খারাপ ব্যবহার করে, আপনার কেমন খারাপ লাগে? আপনি একজন অফিসের স্টাফ হয়ে।
তাহলে ভেবে দেখুন, আচরণ খারাপ হলে মানুষের কোথায় গিয়ে আঘাত লাগে। এরপর বলি ঋণ মুক্ত। চাণক্য মতে চতুর্থ উক্তি হলো ঋণ মুক্ত হতে হবে আপনাকে। যতটা আয় ততটাই ব্যয় করা উচিত। কথায় রয়েছে ওজন বুঝে ভোজন করা উচিত। আপনার যতটা ওজন ততটাই ভোজন করুন। যদি ওজন না বুঝে ভোজন করেছেন তো সেটা খাবার হজম হবে না, তাই না? তত সেই মতনই আপনি যদি দশ হাজার টাকা রোজগার করেন, আপনি এগারো হাজার টাকা লোন করে বসে আছেন প্রতি মাসে মাসে, তো আপনার সংসার চলবে কীভাবে, আপনি টাকা রাখবেন কীভাবে? ওজন বুঝে ভোজন করা উচিত, তাই নয় কি? ঋণ মুক্ত হবার চেষ্টা করুন, ঋণ রাখবেন না। ঋণ মানুষের জন্য নয়। অবশ্যই আমাদের কারণে অকারণে ঋণ করতে হয়, কিন্তু সেটা বজায় রাখাটা সারা জীবন তো উচিত নয়। একটা সময় পর সেটা বোঝা উচিত যে ঋণ রাখা শ্রেয় বা প্রার্থনীয় নয়। যাক, এই চারটি বললাম। আরেকটি হলো জমা খরচ। চাণক্য মতে পঞ্চম উক্তি হলো জমা খরচ। আপনার জমানার নেশা থাকতে হবে। আজ থেকেই শুরু করুন। প্রতিদিন দশ টাকা করে জমান, মাসে তিনশো টাকা জমবে, বছরে ছত্রিশশো টাকা জমবে। যার যেমন রোজগার সে তেমন জমান। অন্তত টেন পার্সেন্ট তো জমাতেই পারেন আপনি। আপনার যে মূল রোজগার তার টেন পার্সেন্ট আপনি জমাতেই পারেন। তার নীতি আপনাকে অবলম্বন করতে হবে। সেটা বোকা ভাঁড়ে জমাবেন নাকি কূপে জমাবেন না ব্যাংকে জমাবেন না বাড়িতেই রেখে জমাবেন, সেটা আপনাকে বিচার করতে হবে। কিন্তু জমাতে তো আপনাকে হবেই, আপনার ভবিষ্যৎ আপনাকেই দেখতে হবে। এটি হলো এই চাণক্যের পাঁচটি নিয়ম। দেখুন, ভাবতে আপনাকে হবে। আমি ভাবাবার মতন কথাবার্তা আপনাকে বলছি, মোটিভেট করছি, কিন্তু ভাবতে আপনাকে হবে, নিয়ম মেনে চলতে আপনাকে হবে। আরেকটি ছোট্ট টিপস আপনাদের দিয়ে রাখি। বাস্তুশাস্ত্র অনুযায়ী পার্স, আপনার যে মানি ব্যাগ রয়েছে তাকে সাজাতে হয়, মানি ব্যাগ ধারণ করতে হয়। পকেটের মধ্যে কুড়িয়ে নিলাম, তার মধ্যে টাকা ভরে নিলাম, বাজারে বেরিয়ে গেলাম, যে যা খুশি করলাম, মানি ব্যাগ ধারণ করতে হয়। জানেন কি নিয়ম আছে, মানি ব্যাগ কিনতে নেই, কারোর থেকে পেতে হয়, যদিও সেটা আমরা কেউই মানি না। মানি ব্যাগ কিনতে নেই, পার্স কিনতে নেই বা ওয়ালেট কিনতে নেই, এটা কারোর থেকে গিফট হিসেবে পেতে হয়। কেউ তো আর গিফট করছে না, যা কিনে নিয়েছেন ভালো করেছেন। তো এখন সেটাকে শোধন কীভাবে করবেন বা সেটাকে জীবায়িত কীভাবে করবেন, তার মধ্যে জান কীভাবে দেবেন, ছোট্ট একটা উদাহরণ, এই ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, যেটা হলো নাভি শঙ্খ। বাচ্চাদের গলায় দেখেন অনেক কি পরে পরায় নাভি শঙ্খ।
আপনাকে ওই মঙ্গলবার দিন যে উপোস করেছেন, স্নান করার পরে সোনার দোকানে বা জুয়েলারি শপেতে আপনি ছোট্ট নাভিশঙ্খ পেয়ে যাবেন। একদম ছোটো সাইজের একটা নাভিশঙ্খ নেবে, খুব বেশি না, পঞ্চাশ টাকা হয়তো নেবে। নাভিশঙ্খ নিয়ে আসলেন, সেটাকে গঙ্গা জল দিয়ে শোধন করলেন, দুধ দিয়ে শোধন করলেন। আর গোময় গোমূত্র তো পাবেন না, ওই গঙ্গা জল আর আপনার দুধটা ঠিক আছে, ওই দিয়ে শোধন করলেন, মানে জলে ডুবিয়ে নিলেন একটু, আর কিছু না, বা গঙ্গা জলে ডুবিয়ে নিলেন বা দুধে ডুবিয়ে নিলেন, শোধন হয়ে গেল। এরপর ওই মঙ্গলবার দিন স্নানের পরে মানিব্যাগের মধ্যে ওই নাভিশঙ্খটি রেখে দিন। এটা গেল প্রথম। এরপর তেজপাতা, এটা তেজপাতা নিন, তেজপাতা নিয়ে লাল কাপড়, লাল শালুতে হতে পারে, লাল কাপড়ে হতে পারে, লাল কাপড়ের মধ্যে রেখে মানিব্যাগের যে কোনো একটা গোপন অংশে রেখে দিন। সেটা যেমন ভিজিবল না হয়, যে কেউ দেখতে যেন টাকা বের করার সময় কেউ দেখতে না পায়, যে কোনো মানিব্যাগের একটু গোপন অংশে রেখে দিন। এই গেল দ্বিতীয় টিপস। আর আর একটা ছোট্ট জিনিস রয়েছে, কালো জিরে যদি একটু রাখতে পারেন ওই লাল কাপড়ের মধ্যে পুরেই, তাহলে অনেকটা কাজ হয়, হয়তো বৃহস্পতির আকর্ষণ বাড়ে। যাক, এই দুটো অবশ্যই করুন, নাভিশঙ্খ আর তেজপাতা, এই দুটো করে দেখুন, আপনার মানিব্যাগের মধ্যে অবশ্যই টাকা থাকবে, আমি কথা দিলাম। যদি না কাজ হয় আপনি আমাকে বলবেন। যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি এই কোনো আপনাদের বক্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, Mohamontram এর সঙ্গে থাকবেন। আমাদের এই যে ভিডিওগুলি আপনারা দেখেন কেমন লাগে, বা কী বিষয়ে আপনি ভিডিও নতুন পেতে চান বা শুনতে চান বা দেখতে চান অবশ্যই জানাবেন। ভগবান সবার মঙ্গল করুক। ভালো থাকবেন।